হ্যালো গাইজ, বাইরে ঝুম বৃষ্টি হয়েছিল, অনেক অনেক বৃষ্টি নেমেছে। আর বৃষ্টির ভিতরে খিচুড়ি আর হচ্ছে গরুর গোশত রান্না করেছি। এখন বৃষ্টি থেমে গেছে বাইরে, এইটা এখন খাবো আমি। বৃষ্টির দিনে গরুর গোশত আর খিচুড়ি খেতে সেই টেস্টি হবে, ইয়াম্মি ইয়াম্মি। লেবু আছে, একটু লেবু চিপে নিচ্ছি, সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ আছে। খিচুড়িটা অনেক গরম, সাথে একটু আলু দিয়েছি, একটু আলু নেব। আর সাথে দেখেন মাংসটা মানে গোশতটা এত কুক হয়েছে, মানে সিদ্ধ হয়েছে এত সুন্দর, এখন গরম আছে অনেক। মুখের মধ্যে দিলে পারে একদম শান্তি শান্তি। গরু গোশত আর খিচুড়ি হলে আর কি লাগে, তাও আবার বৃষ্টির দিনে। মজার একটা খাবার। অনেক গরম, খিচুড়িটা এখনও অনেক গরম, ঠিকমতো খাওয়া যাচ্ছে না, তাও আমি একটু একটু করে খাচ্ছি। কাঁচামরিচ, আহ অমৃত অমৃত, সব কিছু মিলে অমৃতের মতো মনে হচ্ছে। শুক্রিয়া শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া। অনেক গরম, খাওয়াটা একটু শেষ করে আসি, পরে আবার আসবো। এই যে এখন অনেকটাই ঠান্ডা হয়েছে, আমি খেয়েছি, ক্যামেরাটা অফ রাখছিলাম। শেষের দিকে এখন খাবারটা মানে একদম পেট ভরে খেয়েছি, পেটটা পুরো ভরে গেছে। আর শান্তি শান্তি, এক প্লেট শান্তি। মানে বৃষ্টির দিনে যদি হচ্ছে খিচুড়ি আর গরুর গোশত থাকে তাহলে তো কোনো কথাই হবে না, শুধু খাওয়া হবে খাওয়া হবে, কোনো কথা হবে না। হাজার হাজার শুক্রিয়া। পুরা প্লেট একদম শেষ করে ফেলেছি, এর একদম চেটে পুটে খেয়েছি। হাজার হাজার শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া।